এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ এমন একটা জাতিকে তৈরি করতাম যারা নাকি তওবা করত আর আমি আল্লাহর কাছে তওবা করত, ভুল করত আর মাপ চাইতো, আর আমি আল্লাহ মাফ করতে বড্ড ভালোবাসতাম। অতএব আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি, তোমরা পাপ করতে ভালোবাসো, আমি আল্লাহ মাফ করে দিতে ভালোবাসি। এই দুনিয়ার জমিনে যে যাই করুক না কেন, যে যেখানেই থাকো না কেন, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর মেহেরবানি ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। তাই তো রব্বুল আলামিনের নবী বলেন, বানি ইসরাইলদের এক লোক, এক নয় দুই নয়, এক এক করে নিরানব্বইটা মানুষের হত্যা করলো। কয়টা মানুষ? নিরানব্বইটা। নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে তার মনের ভিতরে ধারণা আসলো, হায় রে, আমি গুনাহগার, আমি খাতাকার, আমি গুনাহ করেছি, কাল কিয়ামতের কোর্টে আল্লাহ যদি আমার ধরে আমি আল্লাহর কাছে ছাড় পেয়ে যাব না। অতএব কাল কিয়ামতের কোর্টে কি আমি জবাব দেব? তার জন্য সে চিন্তা করতে শুরু করলো। সে এক আলেমের কাছে, এক লোকের কাছে গিয়ে বলে, ভাই, আমার মতো লোক এক নয় দুই নয় নিরানব্বইটা মানুষের হত্যা করেছে, অতএব আমার মতো পাপের কি গুনার ক্ষমা রয়েছে নাকি? সে লোক বলে, না না না, কখনোই নয়, তোমার মতো গুনাহগারের কখনোই মাফ হয়ে যেতে পারে না। বলছে একে বাঁচিয়ে রেখে লাভ নাই, একেও শেষ করে দিই। একশোটা জুটিয়ে দিল। এবারে এক নয় দুই নয় একশোটা মানুষকে হত্যা করলো। একশোটা মানুষকে হত্যা করার পরে এক আলেমের কাছে গিয়ে বলে, ভাই, ও আলেম, দুনিয়ার জমিনে আমি এক নয় দুই নয় নিরানব্বইটা নয় একশোটা মানুষের আমি হত্যা করেছি, আমার মতো পাপের কি গুনার ক্ষমা আছে নাকি? সেই লোক বলে, না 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 না, তুমি কতই বড় পাপী হয়ে যাও না কেন, কতই বড় খাতাকার হয়ে যাও না কেন, কতই বড় গুনাহগার হয়ে যাও না কেন, আল্লাহর দয়া বিশাল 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 দয়া। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি কখনোই নিরাশ হয়ে যেও না। বলে আল্লাহর দয়া থেকে, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে যেও না। এরকম কথা বলল। সেই লোকটাকে বলল, তাহলে তুমি এই জায়গায় থেকো না, একটা আল্লাহওয়ালা জায়গায় চলে যাও, ভালো, সেখানে গিয়ে আপনি পরামর্শ করুন, আল্লাহ আল্লাহ করুন, হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে। সেই লোক সেখান থেকে বের হয়ে গেল। এবার বের হওয়ানোর পরে বাড়ি চলে আসলো। বাড়িতে এসে ব্যাগে কাপড় চোপড় গুলি নিয়ে এবার আল্লাহর রাস্তায় বের হবে। অতএব সেই এলাকা ছেড়ে দেবে, সেই জায়গা ছেড়ে আল্লাহর কাছে তাওবার জন্য বের হবে।
সেই লোকটা বাড়ি থেকে বের হয়েছে। মালাকুল মউতকে আল্লাহ বলল, মালাকুল মউত, যাও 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 যাও, অমুক লোকটার জানটা কবজ করে নিয়ে এসো। যখনই সেই লোকটা গেল, মালাকুল মউত গিয়ে সেই লোকটার জানটা কবজ করলো। তারপরে সঙ্গে সঙ্গে যেমনি জান কবজ করেছে, তখন জাহান্নামের ফেরেশতারা বলে, হায় রে, এই লোকটার জাহান্নামে দেওয়া হবে, কারণ লোকটা এক নয় দুই নয় নিরানব্বইটা নয় একশোটা মানুষের হত্যা করেছে, অতএব এই লোকটারে জান্নাতে দেওয়া যাবে না, জাহান্নামে দেওয়া যাবে। এবার জাহান্নামের ফেরেশতারা বলে, না না না, কখনোই নয়। জান্নাতের ফেরেশতারা বলে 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 হায় রে, দুনিয়ার জমিনে যদি লোকটা নিরানব্বইটা মানুষকে হত্যা করে, একশোটা মানুষকে হত্যা করে, কিন্তু হত্যা করার পরে তার মনে ধারণা আসলো, আল্লাহর কাছে তওবায় লুটিয়ে পড়লো, আল্লাহ তার জীবনের মতো মাফ করে দিয়েছে, অতএব সে মন্তব্য করেছে, সে বিশুদ্ধ তওবা করেছে, অতএব সে এলাকায় যাচ্ছিল, অতএব সেই লোকটাকে জান্নাতে দেওয়া হবে, জাহান্নামে নয়। তাদের ভিতরে তর্ক হয়ে গেল। তর্ক বিতর্ক যখন শুরু হলো, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, ও রহমতের ফেরেশতারা, ও গজবের ফেরেশতারা, শোনো শোনো শোনো। রহমতের ফেরেশতারা বলে, ও জান্নাতের ফেরেশতারা রে, ও জাহান্নামের ফেরেশতারা, শোনো শোনো শোনো, এই লোকটাকে তোমরা জাহান্নামেও দিতে পারবা না, জান্নাতেও দিতে পারবা না। তোমরা যদি চাও, আমি আল্লাহর হুকুম হলো তোমরা সেখান থেকে ওই জায়গা পর্যন্ত মাপ দাও। মাপ দিতে দিতে দেখবা যেই দিকে বেশি হবে এই লোকটা সেই দিকেই যাবে। অতএব সারা মাপ দিতে শুরু করলো। মাপতে মাপতে আল্লাহ জায়গাকে হুকুম দিল, হায় রে আমার জমিন, তুই আমার হুকুম মানবি, অতএব আমি আল্লাহর হুকুম ছাড়া তুই কারো হুকুম মানবি না। যেমনি কথা বলা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম মানলো, ওই জায়গাটা সরে আসলো। যেমনি সরে আসলো, ওই মাপ দিতে শুরু করলো। মাপ দিতে দিতে দেখা গেল, হায় রে, সেই দিকে বেশি হয়ে গেল, আল্লাহর সেই বান্দাটা জান্নাতি হয়ে গেল। অতএব জান্নাতি হয়ে গেল। জান্নাতে কেন গেল? আল্লাহর দয়া হলো, তওবায় লুটিয়ে পড়লো। সে কখনো ভুল করেছে, তার মনের ভিতরে ধারণা হলো আমি তো ভুল করেছি, এই ভুলে যদি নিয়ে কবরে যাই তাহলে জায়গা হবে না। এ আমরা বাড়ি বাড়ি করি, গাড়ি গাড়ি করি, কিন্তু এ বাড়ি তো আমার নয়, এ গাড়ি তো আমার নয়, চিরজীবনের মতো একদিন আমাদের চলে যেতে হবে। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, মনের কথা কারে কই, ঘর বানায় আমি রই, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনি মনে করেন আমার বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। আপনি মনে করেন আমার বাবার বাড়ি, কিন্তু আপনার বাড়ি নয়। আপনার বাড়ি হলো সাড়ে তিন হাত কবরের বাসিন্দা। আপনার চোখটা বন্ধ হয়ে গেলে জীবনের মতো আপনাকে কবরেই চলে যেতে হবে। আপনার চোখ যেই দিন বন্ধ হবে, আপনার কাছে যেই দিন মালাকুল মাউতের ফেরেশতা চলে আসবে, সেই দিন আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। আপনার ছেলেরা আপনার কাছে এসে কান্না করবে, হায় রে আমার মা জননী, আমার আব্বা জান দুনিয়ার বেঁচে নেই, অতএব যাও যাও তাড়াতাড়ি করে তার জন্য কাপড়ের কাপড় নিয়ে আসো। সঙ্গে সঙ্গে কাপড়ের কাপড় লইয়া তারে সুন্দর করে গোসল করায়া, জীবনের মতো গোসল করায়া তারে দাফন করে চলে আসবে। কিন্তু সেই দিন কেউ যাবে না। চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। মাইক ঠিকঠাক করেন, একটু করেন, ভালো করে চেষ্টা করেন। চোখের ওই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নামে, হবে এলান তোমার নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো সে মানুষ ছিল বাহাদুরি, একবার ভাবনি হাই তুমি যে রঙিন ঘড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না বাঁচিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যেই দিন আপনি দুনিয়ার জমিনে থাকবেন না, সেই দিন আপনার যখন জানটা কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে এলান হবে, হায় রে ওই গ্রামের অমুক লোকটা আজকে দুনিয়ার জমিনে বেঁচে নেই, কালকে বারোটার সময় তার কাফন দাফনের ব্যবস্থা হয়ে যাবে। অতএব বন্ধু, দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে, দেরি করা যাবে না। আল্লাহ সব সময় কার জন্য তওবার দরজা খুলে রেখেছে, আমরা তওবাই লুটিয়ে পড়ি। চব্বিশ ঘন্টায় বান্দার জন্য ইস্তেগফারের দরজা, তওবার দরজা খোলা রয়েছে, কিন্তু আমরা একবারও আল্লাহর কাছে চাই না। রব্বুল আলামিন বলেন বাদাল গারগারা, দুইটা সময় কখনোই তওবা কবুল হয় না, তওবা গ্রহণযোগ্য করা যায় না। প্রথম নাম্বার বা হলো বাদাল গারগারা, যখন গারগারা চলে আসে, অতএব মালাকুল মাউতের ফেরেশতা চলে আসে, আপনি যদি বারবার করে বলেন মাওলা রে, দুনিয়ার জমিনে আমি অন্যায় করলাম, গুনাহ করলাম, এখন মাপ চাইছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বললেন নো, কখনোই হবে না। অতএব তোমাকে সময় দেওয়া হয়েছিল চল্লিশ পঞ্চাশ বছর, তুমি একবার ইস্তেগফার করো নাই, তুমি তওবায় লুটিয়ে পড়ো নাই, এখন চাইছো, তোমার তওবা কখনোই কবুল হয়ে যাবে না। অতএব বাদল গারগারা, যখন গারগারার চলে আসবে, যখন টুটির কাছে মালাকুল মাউতের ফেরেশতা চলে আসবে, তখন আপনি যদি আল্লাহর কাছে বলেন মাওলা আমি গুনাহগার, আমি খাতাকার, আমার তুমি মাফ করে দাও। আল্লাহ বললেন না বান্দা, তোকে আমি মাফ করে দেব না। যদি আমি মাফ করতে ভালোবাসি, কিন্তু বান্দা যখন সময় অফ হয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে রে বান্দা, তখন আমি আল্লাহ কোনো বান্দাকে মাফ করে দেই না। আল্লাহ যখন কোনো বান্দা যখন তওবায় লুটিয়ে পড়ে, তাকে মাফ করতে আল্লাহ খুবই পছন্দনীয় হয়, অর্থাৎ ভালোবাসে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি তোমাদের কোনো সফরে যাও, কোনো তোমরা পশু প্রাণী অর্থাৎ তোমরা ঘোড়া নিয়ে যাও, ওই ঘোড়ার পিঠে তোমরা চলে যাও, সেখানে পানি নাও, খাবার নাও, সব কিছুই তুমি নিয়ে চলে যাও। একটা মরুভূমির প্রান্তরে চলে যাও, সেখানে গিয়ে তুমি এক জায়গায় বিশ্রাম করলা, ওই বিশ্রাম করানোর পরে তোমার খাবার, তোমার পানি, তোমার উট সব সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ানোর পরে হারিয়ে যায়। তারপরে কিছুক্ষণ পরে আপনি অস্থির হয়ে যাবেন, হায় রে আমার তো কিছুই নেই, আমার তো কিছুই খাবার নেই, পান করার নেই, আমার তো সওয়ারি নেই, কি করে ঘরে যাব, বাড়ি যাব। আপনি চিন্তা করতে করতে পেরেশান হয়ে যাও। কিন্তু সেই বান্দা যখন ওই খাবার পেয়ে নাই, সেই পানি পেয়ে নাই, খাবার পেয়ে নাই, সেই ঘোড়াটাও পেয়ে নাই, সেই বান্দা যেমনি খুশি হয়, খুশি হইয়া বলে মাবুদ তুমি আমার মালিক, তুমি আমার বান্দা, আমি তোমার মালিক। ওই বান্দা যখন খুশি হয়ে এরকম কথা বলতে পারে, এত আনন্দিত হয়ে যায়, মাওলা রে তুমি আমার রব, অর্থাৎ তুমি আমার রব, আমি তোমার বান্দা না বলে সেই বান্দা বলে হাই মাবুদ তুমি আমার মাবুদ, তুমি আমার গোলাম, আমি তোমার রব। আল্লাহ বলে গোলাম সেই রকম বান্দা যখন এইরকম খুশি হয়, তার চাইতে আমি লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বেশি খুশি হয়ে থাকি। অতএব তোমরা যদি আমার কাছে বলতে পারো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ বলে গোলাম আমি তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিই।
কিন্তু বাদাল গারগারা চলে আসলে মাফ হবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদা তুলুউশ শামসু মিন মাগরিবিহা, যেই দিন কিয়ামত চলে আসবে, অর্থাৎ সূর্য সেই দিন পশ্চিম দিকে উদিত না হইয়া পূর্ব দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। সেই দিন আপনি যতই তওবা করেন না কেন, সেই দিন আপনার তওবা কখনোই গ্রহণযোগ্য করা যাবে না। অতএব মাবুদ মাওলা, দুনিয়ার জমিনে আমরা বেঁচে রয়েছি, আমাদের জীবন রয়েছে, আমরা আল্লাহর কাছে তওবায় লুটিয়ে পড়ে যাই। সেদিন আদম আলাইহিস সালাতু সালাম তওবা করলো, আল্লাহ তারে মাফ করে দিল। ইবলিস তওবা করলো না, অহংকার করলো, আল্লাহর কাছে বড়ত্ব বলল, আমি ইবলিসের চাইতে অর্থাৎ আদমের চাইতে আমি শ্রেষ্ঠ, আমি কেন আদমকে সাজদা করব? রব্বুল আলামিন সুন্দর করে আদমকে বানালেন। সুন্দর করে বানানোর পরে আল্লাহ বললেন, আদম তোমারে আমি সমস্ত জ্ঞান দিলাম, সমস্ত শিক্ষা দিলাম, তুমি সাজদা করে দাও, তুমি সালাম করো, সমস্ত ফেরেশতাদের সালাম করো। এবার সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালাম সবাইকে সাজদায় লুটিয়ে পড়লো, অর্থাৎ সালাম করলো, সম্মান করলো। আল্লাহ সম্মান বাড়ায় আদমকে বললেন, আদম রে, আমি সমস্ত ফেরেশতাদেরকে তোমাকে সাজদা করার জন্য বলে দিলাম। তুমি মাটির আদমকে প্রথমে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথমে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। সুন্দর করে আদমকে বানানোর পরে বলল, আদম তোমাকে আমি জান্নাতের ভিতরে রাখলাম, জান্নাতের ভিতরে যা চাইবা তাই খাইবা, কিন্তু একটা গাছের ফল খাবা না, ওই গাছটার কাছেও যাবা না রে আদম। কিন্তু সেদিন আদম আলাইহিস সালাতু সালাম সমস্ত কাজ করলেন, সমস্ত জান্নাতের ভেতরে খাবার খায় ঘুরে, কিন্তু ওই গাছটার কাছে কখনো যায় না, গাছটার ফল খায় না। শয়তান মনে মনে ভাবে, হাই রে, আদমকে তো জান্নাত থেকে বের করতেই হবে, অতএব আদমকে কি করে বের করা যায় তার জন্য চক্রান্ত শুরু করলো। হাই রে ও আদম, তুমি যদি গাছের ফল না খাও, গাছের কাছে না যাও, তাহলে আল্লাহ তোমার ওই জান্নাত থেকে চিরজীবনের মতো বের করে দেবে।
এই কথা বলল আদমকে। আদম বলছে না, আল্লাহর কথা আমি অমান্য করতে পারি না। যেমনি এই কথা বলল, এবারে হাওয়াকে বলতে শুরু করলো, হাওয়া বলো বলো তোমার স্বামীকে একটু বুঝাইয়া বলো, কারণ আমার কথা বুঝতেছে না। অতএব আমার কথা না যদি বুঝো, জীবনের মতো তোমরা জান্নাত থেকে বের হইয়া যাইবা। অতএব তারা দুইজনে বুঝতে শুরু করলো, আর ইবলিস বুঝাতে শুরু করলো, হায় রে, এই গাছের ফল খেয়ে নাও, চিরজীবনের মতো জান্নাতে থাকবা। যেমনি তারা গাছের ফল খেয়ে নিল, সঙ্গে সঙ্গে জান্নাতের ড্রেস খুলে গেল। যেমনি জান্নাতের ড্রেস খুলে গেল, আল্লাহ বলে, ও আদম তুমি ভুল করলা। অতএব যখনই ভুল করলো, আদম বুঝতে পারলো, হায় রে আমরা ভুল করলাম, পাপ করলাম, আল্লাহর কাছে কান্না করতে শুরু করে দিই। তারা দুইজনে কান্না করতে শুরু করলো, শত শত বছর কান্না করলো, কিন্তু গুনাহ মাফ করেন নাই। তারা বলল, হায় রে কি বলবো, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সাইয়েদনা আদমকে বললেন, আল্লাহ ও আদম, তোমাকে আমি একটা লাভ শিখিয়ে দিই, একটা দোয়া শিখিয়ে দিই, যেটা পড়লে নাকি আমি আল্লাহ তোমারে মাফ করে দেব। তুমি এটা বলবা সদা সর্বদা আমি আল্লাহ মাফ করে দেব। সাইয়েদনা আদম বলতে শুরু করলো, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, আমার নফসের উপরে অন্যায় করেছি, জুলুম করেছি, তুমি যদি মাফ না করে দাও তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব, অন্যায়কৃত হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ শত শত বছরের পরে আল্লাহ তার তওবাটা কবুল করে নিল। নারে তাকবীর। তাহলে।